আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে পাহাড়ের চূড়ায় ওঠার জন্য এবং ওখানের দৃশ্যগুলো দেখব, আপনাদেরকেও দেখাবো। তো গাইস অবশ্যই চলে আসছে পাহাড়ের চূড়ায়। এখন দেখতেছেন আমার আমার পিছনে আমার বন্ধু এবং এটা হচ্ছে আমার বড় ভাই, তারপর এটা হচ্ছে আমার বন্ধু। তারপর আমরা এখানে দৃশ্যগুলো দেখব, আপনাদেরকে দেখাবো ভালো করে। তারপর ওইদিকে দেখা যাচ্ছে আমার বড় ভাই উপরে উঠতেছে, এদিকে হচ্ছে প্রাকৃতিগুলো আমি ভালো করে দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আমরা আমাদের সাইকেলগুলো রেখে উপরে উঠবো, উপরের দিকে রওনা হব, দেখবো প্রাকৃতিগুলো আপনাদেরকেও আমরা যেরকম দেখতেছি সেরকম আপনাদেরকেও দেখাবো। তো দেখতে পাচ্তেছেন ওইদিকে হচ্ছে আমার পেছনে আমার বন্ধু দাঁড়িয়ে আছে। তারপর হচ্ছে এদিকে আমার বড় ভাই উপরে উঠে গেছে, ভালো করে দেখা যাচ্ছে না একটু, আমি আপনাদেরকে আরও ভালো করে দেখার জন্য চেষ্টা করব। চলুন দেখা যাক আজকে পাহাড়ের প্রাকৃতিগুলো। অবশেষে চলে আসছি পাহাড়ের চূড়ায় উপরে। আপনাদেরকে আমি সবুজ গাছগুলো ভালো করে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখে আপনাদের কেমন লাগতেছে আমি জানিয়ে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখেন প্রাকৃতিগুলো কি সুন্দর লাগতেছে। এরকম সুন্দর জায়গায় আমি কোনোদিন আসি নাই, আজকে প্রথমবার আমি পাহাড়ের চূড়ায় আসছি। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা নিচের দিকে নামতেছি। এখন পাহাড়ে আসার পর আমার অনেক ভালো লাগতেছে। আমি এখন নিচের দিকে নেমে গেছি। তারপর এখান থেকে আমরা চলে যাব, বাড়িতে চলে যাব। তাই আমরা এখানে সেলিব্রেশন করতেছি, তারপর মনে আনন্দে এখন আমরা চলে যাব। আশা করি আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।